বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাসও দিয়েছেন। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দ্বিপক্ষীয় বৈঠকে এসব কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। বৈঠকে বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা তুলে ধরেন ডক্টর ইউনূস। যুক্তরাষ্ট্র প্রতিনিধি রাশেদ আহমেদকে সাথে নিয়ে চকর মালিথার রিপোর্ট।
জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দ্বিপাক্ষিক বৈঠক। জাতিসংঘ অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে বাংলাদেশের কোনো শীর্ষ নেতার এটি প্রথম বৈঠক। বৈঠকের শুরুতেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুকে জড়িয়ে নেন জো বাইডেন। পরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থনের কথা উল্লেখ করেন মার্কিন প্রেসিডেন্ট। তাছাড়া যে কোনো প্রয়োজনে অন্তর্বর্তী সরকারের পাশে থাকার আশ্বাসও দেন তিনি। বৈঠকে ডক্টর ইউনূস বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জানান বাইডেনকে। দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে বলে উল্লেখ করেন প্রফেসর ইউনূস। এর আগে জাতিসংঘ অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা, মরিশাসের প্রেসিডেন্ট এবং বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা সাক্ষাৎ করেন। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিতে আসা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্ক সফরের সবচেয়ে বড় সাফল্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক। এই বৈঠকের মাধ্যমে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভবিষ্যতে আরও সুদৃঢ় হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। চকর মালিথা, চ্যানেল আই, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক।